আজকে আকাশটা একটু মেঘলা, একটু রোদ। আজকে না সেই ঘেমো গরমটা নেই, সেই ভ্যাবসা গরমটা নেই যে প্রচণ্ড পরিমাণে সেই ঘেমে যাচ্ছি তরতর করে, সেরকম অবধি এখন অবধি আমার কাজ করতে করতে ফিল হয়নি। জানি না এরপরে কী হবে, কিন্তু এখন অবধি আমার ফিল হয়নি। তো গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আজকে কী বার বলো তো? আজকে রবিবার, বুঝলে? আজকে রবিবার। আজকে যাওয়ার কথা ছিল বাড়িতে। আজকে মানে যেহেতু জামাই ষষ্ঠীর পরের দিন অবধি বিহার চলে গেল না ভাড়া, মানে জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠীর দিন রাত্রিবেলা চলে গেল, পরের দিনকে ফিরেছে, তো ওই জন্য আর মানে কিছু রান্না করা হয়নি, কিছু আনা হয়নি। যেহেতু অভি থাকবে না, আমরা একা একা খাবো, সেই জন্য কিছু আনাই হয়নি। এবারে তো ওই জন্য বলেছিলাম যে ঠিক আছে, এমনি সময় আর তো ভালো লাগে না, বৃহস্পতিবার গেল শুক্র শনি আর মাঝখানে আছে, তো রোববার দিনকেই খাবো। তো কালকে রাত্রিবেলা মাকে ফোন করলাম যে কতটা নিয়ে যাবো, তো মা বললো এখন এই গরমে ঠিক করে খাওয়া যাবে না, তুই একটা কাজ কর, তুই তোরা খেলে খা, আর বৃষ্টি বাদল হলে তখন আনিস খন, বৃষ্টি বাদল হলে খাওয়া যাবে। কারণ বৃষ্টি বাদল হলে দেখো মা তো সত্যি কথা বলতে খায় না, মা খুব বেশি হলে এক পিস খাবে, তাও খাবে কিনা সন্দেহ আছে, খেলে বাবা ভাই কাকা, আর কেউ নয়। কিন্তু ওই যে যা গরম, ওই জন্য মা বললো ঠিক আছে ছাড়, একটু বৃষ্টি বাদল হলে তখন নিয়ে আসিস, তখন খাওয়া যাবে, তখন সুখ করে তৃপ্তি করে খাওয়া যাবে। এই গরমে এমনিও সুখ করে খাওয়া যায় না। ওই জন্য আজকে আর বাড়ি যাবো না, আজকে আর নিয়ে যাবো না। অভি কী বাজারে এনেছে জানি না, ফ্রিজে তো মাছ ফাছ রয়েছে, কী বাজার এনেছে জানি না, এখনও অবধি বাজারের দিকে যেতে পারিনি। এবার যাবো বাজারের দিকে। আমি এখানে বসে বসে হাওয়া খাচ্ছিলাম, বেশ গরম গরম হাওয়া, কিন্তু হাওয়াটা খুব সুন্দর দেয় এই জানলাটা দিয়ে। আর ওখানে মিস্ত্রি কাজ করছে, আমি দেখছি। এই বিল্ডিংটা পুরো উঠে গেল, আর কিছুটা বাকি আছে, কিছুটা মানে কি অনেকটাই বাকি আছে। চলো এবার দেখি আজকে কি কি রান্না করতে হবে, গিয়ে দেখে আসি। দেখে আসি মানে কি, গিয়ে রান্না করবো, দেখে আসবো কি গো। চলো। যা ভেবেছি তাই। অভি নিয়ে এসছে আজকে মাটন, আবার লিভার। দেখো এটা কেউ খাবে না, এটা নিয়ে আসার কোনো দরকার আছে? দিয়ে দেবে, তুলে নিয়ে চলে আসবে। না আমি ভালো খাই না অভি ভালো খায়। অথচ যখন মুরগির মাংসের চর্বি আনতে বলবো তখন এই মেটে আনতে বলবো, তখন আমার বরের হাত আসে না, তখন আমার বরকে কেউ দেয়ও না, আমার বর চায়ও না।
এখানে চলছে নেটফ্লিক্সে শয়তান শয়তান, আর এই যে আমার দুষ্টু। আর আজকে রান্না করতে করতে এতটাই লেট হয়ে গেছে। বাবাকে ডাক, বাবাকে খুলে দিতে বলো, বাবাকে ডাক যা। এত লেট হয়ে গেছে রান্না কি শেষ করে যেরম তেরম করে এক বাবুকে খাইয়েছি, আর যেরম তেরম করে শেষ করেছি, করে বাবুকে খাইয়েছি, খাইয়ে আমরা খেতে বসেছি। পুরো মানে খিদেতে পেটটা কুই কুই করছিল। প্লাস ডাক বাবাকে, ডাকো বাবাকে, ডাকো তোমার, ডাকো ডাকো ডাকো, বাবাকে বাথরুম থেকে ডাকছে, ডাকো, ধাক্কা মেরে ডাকো, ধাক্কা মেরে। হুম। আর আজকে খাওয়া খাওয়া রান্না দেখাই, এই যে মাটনের ঝোল, আর এখানে ডাল, এখানে উচ্ছে ভাজা খাওয়া হয়ে গেছে, আর ভাত। হ্যাঁ খাওয়া হয়েই গেছে প্রায়, খাওয়া শেষ। চলো এবার পাখা নিচে গিয়ে বসি, কারণ মাটন খেয়ে গরমে আমার গাটা কেমন করছে, হাঁসফাঁস করছে আমার। যদি বা আমি বেশি খাইনি, দেখো যেখানে কোথায় বসবে মানুষ, যেতে গেলেই পা পিছলে আমি পড়ে যাবো কোন দিনকে, কোন দিনকে আমার ঠ্যাং ভেঙে যাবে এই বাবার ছেলের চক্করে। এখন দেখবো একটু শয়তান শয়তান আমার দেখা হয়ে গেছে, আমি ফোনে দেখেছিলাম, আর এখন অভি দেখেনি বলে চালিয়েছি। একটা বই শেষ করলো লাপাতা লেডিস, ওটা শেষ করলো, এখন শয়তানটা দেখছি, শয়তানটা দেখলে কেউ কেউ ওই গেছে বাথরুমে আসুক, তারপর বইটা চালাবো, বইটা দেখবো বসে বসে। এখানে বসিয়েছি চায়ের জল, এখনো সন্ধে দিতে পারি, পুরোপুরি সন্ধে হয়নি, ঘড়িতে বাজে সাড়ে ছটা, এদিকটা অন্ধকার। যাই হোক এখনো সন্ধে দিনই, সন্ধে দেবো, তার আগেই চায়ের আবদার, তাই এখানে করব আগে চা।
মজার জিনিস দেখাই, দেখো এখানে যে কি লেগেছে উঠছেই না, বেসনটা লেগেছিল, বেসনটা। আর তার আগে মজার জিনিসটা দেখাই, এটা বাবার কাপ, এটা মাম্মার কাপ, এটা ছোটুর কাপ। এই দেখো ছোট্ট একটা কাপ, এটা করে দুটো চামচ চা দিলে টুক করে খাবে। এরকম আবার এরমভাবে ধরেই খাবে, এরমভাবে নয় যে আমি এরমভাবে ধরছি বা এরমভাবেই ধরে খাবে। এই যে চায়ের জল ফুটে গেছে, চা পাতা দেবো, এবার দিয়ে দেবো এর মধ্যে একটু দুধ, ব্যাস হয়ে গেল আমার দুধ চা। আর অভির লিকার চা। কতক্ষণ এসে দাঁড়িয়েছি তার মধ্যেই মুখের অবস্থা যাচ্ছে তাই। কি গো আজকে একটু সন্ধ্যেটা দিয়ে দাও না, দেবে কিনা জানি না, দিয়ে দেবে? থাক আমি দিয়ে দেবো, সন্ধে বয়ে গেলে তারপর তুমি সন্ধে দেবে, থাক তোমার কাছে ভিডিওই আগে। একটু ফুটুক তারপরে খাবো। এটাকে ততক্ষণে ধুয়ে নি, এটা দিয়ে তুললাম তো একবারে, এটাকে ধুয়ে নি। পাপা রেডি? এদিকে পর্দাটা লাগিয়ে দিয়ে যাই। হুম পাপা জুতো কই, জুতো কই, জুতো কই ওখানে? এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। বসো বসো, আমি বেরোচ্ছি বাবুকে নিয়ে একটু বাইরে যাবো বাড়ির দিকে, আর অভি বেরোলো অভির কাজে, অভি ওখান থেকে আমাদেরকে নিয়ে চলে আসবে। ও পিঁপড়ে সব দেখেছিস ঘরে কি পিঁপড়ে হচ্ছে রে বাবা, উফ। কালকে রাত্রিবেলা বাড়ি এসে আর ভিডিও শেষ করা হয়নি, তাই সবাইকে টাটা, আবার দেখা হবে আজকেই, টাটা।